পরবর্তী পর্ব দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
রহিম সেই কাগজ হাতে নিয়ে মাটির দিকে তাকিয়েছিল। চারপাশে গ্রামের লোকজন একদম স্তব্ধ। কেউ কিছু বলতে সাহস পাচ্ছিল না। মোড়ল সাহেব গম্ভীর গলায় বলল,
এই কাগজের মানে কি? এটা তো জমিদারের নিজের হস্তাক্ষর।
রহিম বলল, এই জমি শুধু জমি নয়, এটা অন্যায়ের স্মৃতিস্তম্ভ। শ্যামল কাকার মৃত্যুর আগের সত্য, আর তার আত্মা এখনও শান্ত হয়নি। হঠাৎ বটগাছের গোড়া থেকে এক কুয়াশামাখা ছায়া উঠে এলো। শ্যামলের আত্মা। সে কোনো ভয় দেখাল না, শুধু বলল,
যে সত্য প্রকাশ করে সেই উত্তরাধিকার পায়।
আকাশে বাজ পড়ল, আর সেই মুহূর্তেই কাগজটা আকাশে উড়ে গিয়ে বটগাছের ডালে আটকে গেল। মোড়ল বলল, এই পাপের স্মৃতি এবার মাটি চাপা পড়ুক। জমি শ্যামলের নামে থাকবে, কিন্তু পরিচালনা করবে রাহিম। গ্রামবাসী মেনে নিল। শ্যামলের আত্মা একবার ঝলক দেখিয়ে আকাশে মিলিয়ে গেল, শান্ত, মুক্ত। পরদিন বটগাছের নিচে একটা পাথরে লেখা হল,
অন্যায়ের শেষ, সত্যের শুরু, শ্যামলের জমি।